আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
হইছে এলা বন্ধু, কত আর রং this? Pack ঢাল তো, প্যাক ঢাল।
বন্ধু, তুই কত মদ খাস রে, কত মদ খাস? হ্যাঁ, মদ তো মেলাই খাইলাম, এলা না রং খেলাই, রং।
দেখ, বেশি মেলমেলাবো না, এক থাপড়ে কানের পর্দা ফাটে দিম।
তুই মোর সাথে এমন করলু রে বন্ধু।
দেখ বন্ধু, বেশি নাটক করিস না রে বন্ধু, মুই তোকে এমনি কনু, এলা তুই প্যাক ঢাল।
মুই মনে করছুং না, তুই বোধহয় মোক সত্যি কলু। দাঁড়াও, দাঁড়াও, ঢালং। জল দিলুম বেশি করি, হ্যাঁ? এই যে বন্ধু। হ্যাঁ।
জয় বম ভোলানাথ, জয় বম ভোলানাথ।
খা, খা, খা। আচ্ছা। বন্ধু, তোক তো মুই সুন্দর করি খাওয়াইলুম। মোক এনা তুই ককটেল করি বানাই দে তো বন্ধু, ককটেল করি। ভাল করি বানাইস, যাতে র প্যাক হয়, র প্যাক, টেকরি যেন যায়। ঢাল, ঢাল, ঢাল। দে বন্ধু, দে, জলদি দে, দে, জলদি দে, টপ্প করি খাং। মালটা কড়া হইছে বন্ধু।
আচ্ছা বন্ধু, খালি মাল খালে হবে? বৌদিগুলার বাড়িত তো এলা রং খেলির গেলুং না।
না বন্ধু, মুই বাদে কোনো রং খেলে যাবার নাং, ওই কথা মোক কইস না। আগের বার একটা বৌদি মোক ন্যাংটা করছে।
কোন বৌদি ন্যাংটা করছে রে? কোন বৌদি করছে? এবার মোর সাথে যাস তো, মুই দেখি দিম মোর পাওয়ার।
আচ্ছা ঠিক আছে তা বন্ধু, যদিও মুই তোর সাথে যাং, মুই বল পাছত থাকিম।
কোনো পাছত থাকার সিন নাই। মোর সাথে যাবু, মোর সাথে আসবু।
আচ্ছা ঠিক আছে, চল। ও বন্ধু, মুই না যাং রে।
এই চল মোর সাথে।
না যাং।
না, যাওয়া হবে। ও বৌদি, এ দরজা খোলো, দরজা খোলো।
কোন ছাগল গায়ে আসছে রে? কোন ছাগল গায়ে আসছে? মুই দরজা টরজা খুলি পাবার নাং, আর দরজা খুলি কিন্তু দেখির পাবেন।
ধুর বৌদি, অমন করেন ক্যা তো, অমন করেন ক্যা? দরজাখান এখানা খোলো, অল্প এখানা খালি রং দেবো।
তোমরা আজকে যাও তো যাও, আজকে মোর শরীরটা খারাপ আছে, মুই রং টং খেলে পাবার না।
দেখো, এই 5 মিনিটের মধ্যে যদি দরজা না খোলেন, তাহলে ঘুড়ি ঠুড়ি ভাঙিয়া আমরা কিন্তু ভিতরে ঢুকবো, তখন কিন্তু কিছু খবর পাবার নয়।
দুপুর টুপুর ভাঙা লাগবে না রে, তোমার আজকে মজা লাগে যাচ্ছে একটা করে। আইসো তো আইসো। ও তুই ফির করে পালা যাচ্ছে যে।
হাই।
কেমন রং দেওয়ার মজা কেমন দেখো তো, রং দিবার আবার আসবেন আর একটা করে গেল আরেকটা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ঠিক আছে, ঠিক আছে বৌদি, ভুল হয়েছে মোর, মোর ভুল হয়েছে, মোর ভুল হয়েছে।
কান ধরে উঠবস কর, কান ধরিয়া।